ঘটনার দিকে নজর রাখবো এবার। রোপওয়ে ছিঁড়ে দুর্ঘটনা, পাহাড়ের ওপর ছিঁড়ে পড়ল রোপওয়ে। এখনো পর্যন্ত যা খবর, 6 জনের প্রাণ চলে গিয়েছে। গুজরাটের পাভাগড় শক্তিপীঠে এই ঘটনাটি ঘটেছে বলে জানা যাচ্ছে। বহু পুণ্যার্থীরা আসেন কালী মন্দিরে পুজো দিতে, আর সেখানেই ঘটল দুর্ঘটনা। জানা যাচ্ছে রোপওয়েটি পণ্যবাহী রোপওয়ে। পণ্য নিয়ে যাওয়ার সময় সেই রোপওয়েতে আরো অনেকে উঠে পড়েছিলেন, আর সেই ভার সামলাতে না পেরেই রোপওয়ে ছিঁড়ে পড়ে, এমনটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। রোপওয়েটি শুধুমাত্র পণ্যের জন্য ব্যবহারের অনুমতি ছিল, কিন্তু সেখানে উঠে পড়েন অনেকে, আর সেই কারণেই ঘটল দুর্ঘটনা, এমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। খারাপ আবহাওয়ার জন্য সাধারণ আমজনতার জন্য যে রোপওয়ে ছিল সেটা আজ বন্ধ ছিল, কিন্তু পণ্যবাহী রোপওয়েতে ঘটল দুর্ঘটনা। পণ্য এবং অনেকেই এই রোপওয়েতে উঠে পড়ে, সেই ভার সামলাতে পারল না রোপওয়ে, এমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। ঘটনার জেরে 6 জনের প্রাণ চলে গিয়েছে। গুজরাটে কার্যত চাঞ্চল্য। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখছি, রোপওয়ে ছিঁড়ে দুর্ঘটনা, এখনো পর্যন্ত যা খবর 6 জনের প্রাণ চলে গিয়েছে। ঘটনাস্থলেই পৌঁছে গিয়েছে উদ্ধারকারী দল, উদ্ধার কার্য চলছে, এমনটাই জানা যাচ্ছে। কিভাবে ঘটলো এত বড় ঘটনা সেই নিয়ে শুরু হয়েছে তদন্ত। তবে মনে করা হচ্ছে অতিরিক্ত ভারের কারণে ছিঁড়ে পড়েছে রোপওয়েটি। রোপওয়েটি শুধু পণ্যের জন্য ব্যবহারের অনুমতি ছিল, কিন্তু সেখানে উঠে পড়েছিলেন অনেকে। এখনো পর্যন্ত যা খবর, 2 লিফটম্যান এবং 4 জন শ্রমিকের প্রাণ চলে গিয়েছে ঘটনায়।